Shakib Khan আমার সব ভুল বুঝতে পেরেছে, এ কি বললেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম সেরা সফল জুটি শাকিব বুবলী। তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব বেজে থাকে, কারণ শাকিব বুবলী একসময় ভালোবেসে বিয়ে করেছিলেন, হঠাৎ তাদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেজে যায়। দ্বন্দ্ব বাঁধার কারণ শাকিব বুবলী গোপনে বিয়ে করেন, তারপর একটা পুত্র সন্তান জন্ম নেয়, নাম শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরকে প্রকাশ করায় দুজনের মধ্যে দ্বন্দ্ব বেজে থাকে। এখন একজন আরেকজন থেকে সেপারেট। কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান জানান, বুবলী আমার স্ত্রী না। কিন্তু সেটা শুনে বুবলী অজরে কান্না করে সাক্ষাৎকারে জানান, শাকিব যেহেতু বীরের বাবা সেহেতু তিনি আমার স্বামী। কিন্তু আবার ভিন্ন কিছু শোনা গেল, শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বুবলিকে নিয়ে নতুন করে সংসার শুরু করব। সেটা শুনে বুবলী খুশি হয়ে এক সাক্ষাৎকারে জানান, শাকিব খান আমার সব ভুল বুঝতে পেরেছে। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।